দেখতে দেখতে ভোট পর্ব শেষ হয়ে গেল, চারিদিকে এখন কাজের পালা। অর্থাৎ যে নোটিফিকেশন জারি ছিল এতদিন যে ভোট করার সময় কোনো কাজ করা যাবে না, কিন্তু ভোট শেষ হয়ে গেল, এখন আবার কিন্তু কাজের পালা।
পিছাও পিছাও রাজুদা, পিছাও পিছাও।
কিন্তু এই কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জ, এই আসনটা কিন্তু বরাবরই কিন্তু একটা ইন্টারেস্টিং হচ্ছে আসন। কারণ যখন রাজ্যে যে দল থাকে, মানে শাসন ক্ষমতা, তার বিপরীতমুখী থাকে কিন্তু কালিয়াগঞ্জ। আমরা দেখেছি অনেকবার কিন্তু এই ধরনের ঘটনা ঘটেছে, এবারও কিন্তু তাই হলো লোকসভা নির্বাচনে। অর্থাৎ যে কালিয়াগঞ্জ শুধু নয়, কারণ রায়গঞ্জের লোকসভা কেন্দ্রের মধ্যেই রায়গঞ্জ কালিয়াগঞ্জ পড়ছে। তো আমরা কালিয়াগঞ্জের রেজাল্ট খুব খারাপ করেছে তৃণমূল কংগ্রেস। কেন এই ধরনের রেজাল্ট করেছে আমরা ব্যাখ্যা শুনবো। কালিয়াগঞ্জ পৌরসভার পৌরপতি রামনিবাস সাহা আমার সামনে উপস্থিত রয়েছে। দাদা, এই রাজ্য জুড়ে তো সবুজ ঝড়, কিন্তু কালিয়াগঞ্জ ব্যতিক্রম, কালিয়াগঞ্জ গেরুয়া ঝড়ে কেন হলো? আপনারা তো এত কাজ করছেন।
না, আমরা কাজ করছি, মানুষের পাশে দাঁড়িয়েছি। কালিয়াগঞ্জ বিধানসভাটা আপনি দেখবেন, লোকসভা ভোট আসলে যখন আমাদের অরুণদেব সরকার ছিলেন, কার্তিক চন্দ্র পাল ছিলেন, আজ আমি আছি, তিনটা চারটা চেয়ারম্যান মাঝখানে চেঞ্জ, প্রত্যেকটা চেয়ারম্যানের টাইমে দেখবেন যে কালিয়াগঞ্জ বিধানসভা হামেশাই বিজেপির দিকে ঝুঁকে। কিন্তু নেক্সট যখনই বিধানসভা ভোট আসে, এর আগে আমরা একটা বিধানসভাও জিতেছি, যেটা আমাদের তপনদেব সিংহ, যেটা আমাদের তপনদেব সিংহ জিতেছে।
হ্যাঁ হ্যাঁ হুম
তারপরে আবার আমরা হেরেছি,
হুম
আবার আমরা মিউনিসিপ্যালিটি ইলেকশন হয়েছে, মিউনিসিপ্যালিটি ইলেকশনে আমরা পূর্ণ বহুমত নিয়ে আমরা আবার আসছি, মিউনিসিপ্যালিটি টিএমসি চালাচ্ছে।
আচ্ছা, একদম আচ্ছা দাদা, এই যে রাজ্যেতে যে শাসক দল, তার ৭৪টা প্রকল্প যে রয়েছে, মানে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় রাজ্যের সব জায়গার সঙ্গে সঙ্গে তো কালিয়াগঞ্জের মানুষও তো সেই প্রকল্পগুলোর সুবিধা পাচ্ছে। কেন মানুষ আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে বারে বারে? এই ধরনের কেন ঘটনা ঘটছে? কারণ সব জায়গায় তো সবুজ ঝড় উঠছে তো।
না, সেটা তো আমি বললাম, কালিয়াগঞ্জটা একটা ব্যতিক্রম।
হ্যাঁ।
কালিয়াগঞ্জটা হামেশাই একটু বিপরীত মুখেই থাকে, শাসক দলের বিরুদ্ধেই থাকে।
হুম
আমরা বিগত আগে দেখছি, যখন সিপিএম ছিল তখনও আমাদের অরুণদেব সরকার 5টা 6টা টার্ম উনি জিতেছেন, তখনও জিতছেন কালিয়াগঞ্জ পৌরসভাতে উনি ছিলেন।
হুম আচ্ছা, কি বলবেন মানুষকে, কি বলবেন যে আগামী দিনে যে কাজকর্ম করার ক্ষেত্রে কি মানে একটু কাজের স্পৃহাটা কি কমে যাচ্ছে?
না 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 মানুষ না, মানুষকে বলবো আমরা আমাদের কাজের মধ্যে এখনো ত্রুটি আছে, এখনো মানুষ আমাদের কাজ থেকে হয়তো সন্তুষ্ট নয়, কিন্তু এই মাঝখানে 2 বছরে এবং মানুষের পাশে যেভাবে ছিলাম সেভাবেই থাকবো। তাকে দেখবেন সামনে বিধানসভাতে মানুষ আবার তৃণমূলের দিকে ফিরে আসবে।
দাদা, যখন নির্বাচন হয় তখন কিন্তু একে অপরের প্রতিদ্বন্দ্বী হয়, একজন কেউ হচ্ছে বিজেপি ক্যান্ডিডেট হয়, কেউ মানে কংগ্রেসের হয়, কেউ হচ্ছে তৃণমূল কংগ্রেসের হয়। যখন ভোট শেষ হয়ে যায়, যে জিতে সে কিন্তু সবার কিন্তু মানুষ হয়। মানে আমি বলতে চাচ্ছি যে এখন যিনি সাংসদ হয়েছেন তিনি কিন্তু সবার সাংসদ।
না, আমি অন্য জায়গায় বলবো না, বিশেষ করে আমাদের কালিয়াগঞ্জ, কালিয়াগঞ্জ বিধানসভাতে আপনি দেখবেন ভোটের সময় একটা মনোভাব অন্য থাকে, কিন্তু ভোট পেরোলেই সব নিজে নিজে, সব নিজে নিজে কাজে ব্যস্ত হয়ে যায়।
হুম। হুম।
কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, কে বিজেপি, মানুষ ভুলে যায়, ভুলে যায়, আবার সব একসাথে ভালো সম্পর্ক করে নিজে সব করে কথাও বলে, ব্যবসাও করে।
একদম। একদম। হ্যাঁ, একটা কথা হচ্ছে মানে লোকে বলছে যে আপনার রাজনীতি অনেকটা কার্তিক চন্দ্র পালের হাত ধরেই আপনি রাজনীতিতে প্রবেশ করেছেন লোকে বলে, বা আপনিও আমাদের একটা ইন্টারভিউতে বলেছেন যে আজকে তিনি সাংসদ, আপনি এখানকার পৌরপতি, তো নেক্সট আপনি কালিয়াগঞ্জের উন্নয়নের স্বার্থে তার কাছে কি দাবি দেওয়াগুলো করবেন?
সে প্রথমে আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি কালিয়াগঞ্জ পৌরসভা না, কালিয়াগঞ্জ বোর্ড অফ কাউন্সিল এর পক্ষ থেকে, চেয়ারম্যানের পক্ষ থেকে। উনি 5 বছর এখন আমাদের সাংসদ, 5 বছর যাতে আমাদের সাংসদ এলাকায়, শুধু কালিয়াগঞ্জ না, গোটা সাংসদ এলাকা, রায়গঞ্জ সাংসদ এলাকা উনি যাতে ভালো কাজ করে, ওনার সাথে আমরা আছি।
হুম। হুম। হুম।
কাজের ক্ষেত্রে আমরা কোনোদিন অপরকে আমরা নিন্দাও করবো না, আমরা কাজের সাথে আছি। কালিয়াগঞ্জের মানুষের সাথে যাতে কোনো কাজ হয় তার সাথে আমরা আছি।
হ্যাঁ, দাদা, বিগত দিনে যিনি সাংসদ ছিলেন তার কাছ থেকে কি কালিয়াগঞ্জ পৌরসভা কোনো হেল্প পেয়েছিল?
হেল্প উনি আমাদেরকে দিয়েছেন, যেটা উন্নয়নের কাজের মধ্যে দিয়েছেন, উনি হাইমাস দিয়েছেন, 25টা হাইমাস দিয়েছেন, আমরা করছি।
আচ্ছা। আচ্ছা। বিজেপির যে বিধায়ক রয়েছেন কালিয়াগঞ্জে, তার কাছ থেকে কালিয়াগঞ্জ পৌরসভা কোনো পেয়েছে?
একটা হাইমাস পেয়েছে।
একটা হাইমাস?
হ্যাঁ, একটা হাইমাস পেয়েছে বিজেপির বিধায়কের কাছে। উনি তো প্রতিশ্রুতি অনেক দিয়েছেন।
আচ্ছা।
উনি যখন বিজেপির থেকে তৃণমূলে ঢুকছিলেন, তা আমাদের নজরুল নাট্য নিকেতনে যখন ওনাকে সম্বর্ধনা দেওয়া হয়, উনি এত বড় একটা লিস্ট দিয়েছেন।
হুম। হুম। আচ্ছা।
মা বয়রার সাক্ষী রেখে উনি না হলেও 40 থেকে 45টা প্রকল্পের কথা বলেছিলেন যে আমি উন্নয়নের জন্য তৃণমূলে আসছি, আমি বিজেপিতে থেকে উন্নয়ন করতে পারবো না, তার জন্য আমি তৃণমূলে আসছি।
হ্যাঁ। আচ্ছা
এই উন্নয়ন করার জন্য আসছি এবং উন্নয়ন করব, তার জন্য কিন্তু আমরা সাপোর্ট করছি।
আচ্ছা।
কিন্তু কি দেখা গেল লাস্টে?
আচ্ছা।
একটাই উদাহরণ দিচ্ছি, অনেকবার কখনো রাস্তা মাপা হয়েছে, কখনো ড্রেন মাপা হয়েছে, বলছে এক্ষুনি দিতে হবে, আমরা দিয়েছি, এটাই করে গেছি।
হুম হুম
আর উনি যতদিন আমাদের তৃণমূলে ছিলেন একটা হাইমাস কালিয়াগঞ্জ পৌরসভা দেখেছে, সেইটাও মনে করেন যে
হুম। এই অবস্থা। আচ্ছা, ঠিক আছে, বলছি এই যে সাংসদ হওয়ার পরে ঠিক বিশেষ করে হচ্ছে কালিয়াগঞ্জের জন্য আপনার ডিমান্ডটা কি থাকবে? মানে একটা তো ডিমান্ড থাকা উচিত।
না না না, উনি কাজ করুক, আমার সহযোগিতা থাকবে অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, আপনার লিস্ট তো থাকবে একটা মোটামুটি একটা, যে এই কাজগুলো করলে ভালো হয়।
বলবো, উনি যদি আমাকে ডাকেন, উনি যদি আমার সাথে কথা বলে, এখন তো আমার সাথে কোনো কথাবার্তা নাই, অনেকদিন থেকে বলেও না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ, যদি উনি আমাকে উপযুক্ত মনে করেন যে কালিয়াগঞ্জের উন্নয়নের জন্য চেয়ারম্যানের সাথ আমার লাগবে, আমি সাথে।
হুম, আচ্ছা। আর এই যে ভোটটা মানে আপনাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিল মানুষ, এই ভোটটাকে রিকভারি করার জন্য আপনারা মানে কি কোনো নেক্সট কোনো প্ল্যান নেবেন?
সামনে ইলেকশন আসুক, দেখবেন সব দিতে হবে।
আপনারা শুনতেই পারলেন যে এই কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান অত্যন্ত মানে যে সুন্দর কথা বললেন যে ভোটের সময় ভোট, তারপরে কিন্তু আমরা সকলেই এক, উন্নয়নের স্বার্থে তিনি আশা প্রকাশ করছেন। রায়গঞ্জের সাংসদ কালিয়াগঞ্জ পৌরসভা অর্থাৎ ওনার সাথে যোগাযোগ রাখবেন সবসময় উন্নয়নের স্বার্থে কোনো কাজ করার ক্ষেত্রে এই ধরনের মানসিকতাই থাকা দরকার তিনি মনে করছেন। এবং আগামী দিনে যে ভোটগুলো মানুষ যে মুখ ফিরিয়ে নিয়েছে তৃণমূলের কাছ থেকে, সেই ভোটগুলোকে কিভাবে আবার রিকভারি করা যায় তৃণমূলের পক্ষে এনে, সেটা কিন্তু সে ভোট এলেই কিন্তু সেটা দেখা যাবে। এমনটাই বললেন কালিয়াগঞ্জ পৌরসভার চেয়ারম্যান। এখন দেখার বিষয়, সময় আগামী দিনে কথা বলবে। উত্তর দিনাজপুর থেকে তন্ময় চক্রবর্তী, Bartamaner Katha।
আপনি কি একজন বইপ্রেমী, কিংবা আপনি কি বই পড়তে ভালোবাসেন, কিন্তু আপনার পছন্দ মতো বই কোথা থেকে ক্রয় করবেন ভাবছেন?
এখন আপনার এলাকায় মীরা পুস্তকালয়ে আপনি পেয়ে যাবেন সমস্ত ধরনের বই। যেমন এখানে পাবেন স্কুল কলেজের পাঠ্যপুস্তক, বিভিন্ন চাকরির পরীক্ষার বই, এছাড়া ধর্মগ্রন্থ, শিক্ষামূলক সামগ্রী, অফিস স্টেশনারি, ড্রয়িং সামগ্রী এবং খেলাধুলার সরঞ্জাম মীরা পুস্তকালয় থেকে ক্রয় করতে পারবেন। তাহলে আজই যোগাযোগ করুন আমাদের ঠিকানায়, সুকান্ত মোড়, কালিয়াগঞ্জ, উত্তর দিনাজপুর। যোগাযোগের জন্য নম্বর 8945933128।